কাটা আর বাটা ছাড়া রান্নাবাটি খেলা হয় নাকি? তাই আজ দুপুরের খাবারে বানিয়ে নিয়েছিলাম কোরক ছাতু দিয়ে আলু দিয়ে সবজি, কলমি শাক ভাজা, মুগের ডাল, করলা ভাজা আর একটু ভূত মাছ নিয়ে আসা হয়েছিল, ভূত মাছের ঝাল, সাথে কাটাপোনা মাছের ঝাল। তো এই হলো আজকের দুপুরের খাবার। দুপুরের খাবারটা বেশ জমিয়ে রান্না করা হলো। আর এই যে দেখতে পাচ্ছেন একদম মাঠের টাটকা কলমি শাক। Hello guys, good morning, welcome to Sanchita daily lifestyle blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখতে পাচ্ছেন সকাল সকাল গাছের ফুলগুলো বেশ দারুণ ফুটেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন মিনাল এখন গেছে কলতলায়, তো কলে। আর এদিকে আমরাও রান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাত আর ডাল সিদ্ধ হচ্ছে অলরেডি। আর চলে এলাম সকাল সকাল রান্না করে চাটা খেয়ে একদম রেডি হয়ে গেছি। ভাত আর ডাল অলরেডি সিদ্ধ হয়েই গেছে। তো এবার দেখি সবজি আনা হয় আর মা কি সবজি আনে, তো সেগুলোই হবে। তো ইতিমধ্যে এসে গেছে এই যে কোরক ছাতু। এখন যেহেতু দুর্গাপুজো, তো এই সময় এই ছাতুগুলো ফোটে আর খেতে খুব টেস্টি হয়। একদমই অল্প পরিমাণ ছাতু। তো দেখতেই পাচ্ছেন ডালটা সিদ্ধ হয়ে গেছে আর এদিকে ভাতটাও হয়ে গেছে। যেহেতু অল্প পরিমাণ কোরক ছাতু, তো কোরক ছাতু দিয়ে আলু দিয়ে সবজি বানানোর জন্য দেখতেই পাচ্ছেন আমি বড় বড় করে আলুগুলোকে কেটে নিয়েছি। আর ভালো করে জল টল ঢেলে আলুটাকে আগে সিদ্ধ করে নেবো। আর ওদিকে কোরক ছাতুর জন্য মশলা করব, আর তারপরেই এদিকে কোরক ছাতুটা ভেজে নেবো। দেখতে পাচ্ছেন ডালটা যেহেতু সিদ্ধ হয়ে গেছিলো, তো ডালটার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। আর ওদিকে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর মা এদিকে চলে এলো বাজার থেকে। বাজার থেকে নিয়ে এসেছে করলা, সাথে তরুলি, তারপর ঝিঙে যা পেরেছে তাই নিয়ে চলে এসেছে। আর দেখতে পাচ্ছেন এখনও কোরক ছাতুগুলো কাটা হয়নি, তো মা এদিকে করলাগুলো কেটে দিচ্ছে। আর ইতিমধ্যে মা মাছও নিয়ে চলে এসেছে, আর আমি করলাগুলো এদিকে ভাজতে দিয়ে দিয়েছি। তো মা এখানে একটু কাটাপোনা মাছ নিয়ে চলে এসেছে আর একটু ভূত মাছ নিয়ে চলে এসেছে। তো এই যে কালো মতো মাছটাকে আমরা ভূত মাছ বলি, এটা একটা কাঁটা সামুদ্রিক মাছ, খেতে দারুণ টেস্টি হয়। আর আমি এদিকে ঝটপট করে কোরক ছাতুগুলো কেটে নিচ্ছি, যেহেতু কোনো বাঁচার কিছু নেই, ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এই কটা হয়েছে খেতে একদম সাদা দুধের মতো। তো একটু পেঁয়াজ দেবো কোরক ছাতুর তরকারিতে, একটু পেঁয়াজ আদা রসুন না দিলে ভালো লাগে না, এটা ঠিক মাংসের মতো করতে হয়। তো করলাটা ভাজা হয়ে গেছে, আর কোরক ছাতুটা এবার ভাজতে দিয়ে দেবো। আর এখানে কোরক ছাতুর জন্য আদা আর রসুন বেটে নিলাম, সাথে দিয়ে দেবো টমেটো।
ওই তো জল খাবে। হুম।
নাড়ু রোজই পাচ্ছে রাতের তরকারি।
তো দেখতেই পাচ্ছেন কোরক ছাতুগুলো দিয়ে দিয়েছি, আর দেখতে দারুণ কালার হয়েছে, খুব সুন্দর লাগছে এই তরকারিটা খেতে, যা টেস্ট হয় খুব সুন্দর লাগে। যেহেতু একদম অর্গানিক মাটি থেকে বেরোচ্ছে, আর যেগুলো চাষের হয় কোরক ছাতু সেগুলো অতটা খেতে ভালো লাগে না, কিন্তু বছরে একবারই পাওয়া যায়, খেতে দারুণ লাগে। তো দারুণ হয়েছে তরকারিটা। এরপর হবে মাছের ঝাল। তো ভূত মাছটা নিয়ে আসা হয়েছিল, তো ভূত মাছটার জন্য একটু আদা রসুন টমেটো বাটা হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন ভূত মাছের ঝাল পুরো রেডি। আর এরপর হবে কাটাপোনা মাছ ভাজে ঝাল। তো কাটাপোনা মাছটা মা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে।
ওই যা কোনো যা পায়খানায় যা। তো এখানেই নিয়ে আসি কাটি শাকটা। ওষুধটা খেয়ে নিই, 10টা বাজে, আমার ওষুধ খাওয়া হচ্ছে না একদম 10টার সময়। মাছগুলো বেশ বড় বড়। তো শাকটা কাটি, তাহলে তো ভাজা হয়ে যায় বাপি।
তো এদিকে মাছটা ভাজা হচ্ছিল, আর আমি এদিকে শাক নিয়ে চলে এসেছি।
এই খালি জমে শাক ভালো লাগে পেঁয়াজ।
দেখতে পাচ্ছেন একদম মাঠের টাটকা কলমি শাক। তো খুব সুন্দর এই শাকগুলো খেতে খুব মিষ্টি হয়। তো আমি এগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি।
তাজা না খেলি হাজা।
লাউ শাকের তরকারি,
লাউ শাকের ছক্কা।
লাউ শাকের ছক খাও ভালোই তো, এই যে লাউ শাকের ছক।
তো এদিকে দেখতে পাচ্ছেন মাছের ঝাল রেডি হয়ে গেছে। তো কলমি শাকটা সিদ্ধ করা হয়েছে। কলমি শাক ভাজার জন্য একটু নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ, সাথে একটু রসুন কুচিও দিয়ে দিয়েছিলাম।
কি
তো কলমি শাক পেঁয়াজ দিয়ে ভাজা করলে খেতে দারুণ হয়। তো এদিকে দেখতে পাচ্ছেন কলমি শাক ভাজাটাও রেডি হয়ে গেছে।
না কার খাবো?
তো চলে এলাম দুপুরের খাবার খেতে। তো দুপুরে মা আর আমি খাবো, বাকি সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে।
এই এখন খিদে পাবে না তোমার, এখন এই অম্বল করেছে। একটা হাতা নাও না গো,
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
দাও।
দেখা হবে নেক্সট ভিডিওয়।
এই মুসুর ডালটাকে খেয়েছি সব।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
কে জানি ভাইও মনে হয় এটা খেয়েছে, ওইটা খায়নি দুবার।